আসলে এই বৈঠকখান যাতে বৈঠকের ব্যবস্থা করি আমি দুনো পক্ষের লগে কথা কইলাম এবং দুনো পক্ষের লগে কথা হওয়ার তারা দুনো পক্ষে এতটা আন্তরিকতা আছিল সমাধান নাই দুনো পক্ষে, এবং যেটা আন্তরিকতা আছে আমি এখন উদ্যোগ লইলাম এবং উদ্যোগ লইতে যাই এটা বিশেষ করে আমি এলাকার যারা মানুষ আছে পার্সোনালি তারা আসলে জিনিসটার ব্যাপারে আমি জানি জানিবার চেষ্টা করছি কি কারণে আজ বিশ বছর ধরে এই জিনিসটা নয়। এর মধ্যে আর আর দলর জয়নাল জয়নাল একবারে পুঙ্খানুপুঙ্খানু জিনিস জয়নালের বাড়ি কিন্তু জয়নালের বাড়ি কিন্তু ফিসুদি পাশে একদম প্রতিবেশী। আর জয়নাল লই তারপরে এটা সমাজের যারা আছে ইতারা তুনায় আগে জিনিস ইনফরমেশন লই এবং আশেপাশে বেগুন ইনফরমেশন লওয়ার পরে এবং এই তারা যাতে কল দিয়ে তার ডিসকাস করে তার যে আন্তরিকতা দেখে দুনো পক্ষে আসলে ইয়েন আজকের সমাধান সবচাইতে মূল এবং ইম্পর্টেন্ট যে এছাড়ার আন্তরিকতা হন এবং দুনো পক্ষে একখানে হতা হয়ে যায় ভাই অনজিল্য করে দিবেন আর এক দূর মান্য এক পর্যায়ে তারা ইল্লে হই আর শান্তি চায় আর সমাধান চায়। তাই বিশেষ করে দুনো পক্ষরে ধন্যবাদ জানাই এবং ইন্দি তারার পক্ষে মিজান মিজান হলে এই সালিশের ব্যাপার আল্লাহ হত হয়ে যায় এবং মিজানের ব্যবহারটা আবার খুব মোটামুটি সাপোর্ট করছে আর এই সালিশের ব্যাপারে বা এই বৈঠকের ব্যাপারে। তো ব্যাগগুলো আসলে ব্যাগগুলো সহযোগিতার কারণে আজ বিগত বিশ বছরের এই জামিলাওয়ান আজ শেষ হই। লাখ লাখ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, প্রত্যেক এলাকার মুরব্বীর কাছে শুকরিয়া এবং ধন্যবাদ জানাই আজের ইয়ান পরিসমাপ্ত হই।
দীর্ঘদিনের একটা বিরোধ, এটা আপনি একজন রাজনৈতিক সচেতন মানুষ এবং দায়িত্বশীল পদে আছেন, এ ধরনের বিরোধ নিষ্পত্তির কারণে কোন জিনিসটা বেশি দরকার বলে মনে করেন সমাজের উদ্দেশ্যে, দেশের উদ্দেশ্যে আপনি একটা মেসেজ দেন।
হ্যাঁ। হ্যাঁ, এখানে একটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে সততা হইলো যে সবচেয়ে ইম্পর্টেন্ট। আমাদের এখানে সংকীর্ণতা পরিহার করতে হবে, উদারতা নিয়ে এবং কমিউনিকেশন যে যোগাযোগটা যোগাযোগটা রক্ষা করে প্রত্যেকটা জিনিস করতে হয়। এবং এখানে যদি সমাধান হতো না, যদি এখানে যদি টাকা পয়সার লেনদেনের ব্যাপার স্যাপার হতো, আমি এটাও বলি, গতবার আমি যখন এই মুন্সি যেটা দিচ্ছি আনছি আমার পক্ষ থেকে, ওটার গিয়াটা ভিজিটটা আমি নিজে পকেট থেকে পে করছি এবং আজকেও আমি ওদের খাঁদের উপর দিই নাই, কিন্তু আজকেও কিন্তু মুন্সি আমারটার ভিজিট আমি নিজেই বহন করছি, যার কারণে সততা থাকলে যে কোনো জটিল সমস্যা সমাধান করা সম্ভব।
ঠিক আছে, ধন্যবাদ। একজন লই ভিডিও বড় দিবি।